একটি মৃত বাঘকে কয়েকজন সরকারি কর্মকর্তা মিলে টেনে বের করে নিয়ে যাচ্ছেন একটি জঙ্গল থেকে। এরপর অবশ্য বাঘটিকে সৎকার করতে দেখা যায়। ঠিক এভাবেই মিমসের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা জানাচ্ছেন তাদের অভিব্যক্তি। বাংলাদেশ ক্রিকেট দলটার হযবরল অবস্থা, যুক্তরাষ্ট্রের কাছে 2 ম্যাচ হেরে মুখ লুকানোর যে আর কোনো জায়গা নেই। সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে najmul hossain shanto, liton das ও সৌম্য সরকারকে নিয়ে। আর সাথে বোর্ড সভাপতি পাপন সাহেব তো আছেন শুরু থেকেই। ক্রিকেটে জয় পরাজয় থাকবেই, তাই বলে এরকম লজ্জার হার মেনেই নিতে পারছেন না বাংলার ক্রিকেট প্রেমীরা। বিশ্বকাপের দ্বার প্রান্তে দাঁড়িয়ে শান্ত লিটনদের এমন পারফরমেন্স সোশ্যাল মিডিয়াতে তুলছে ট্রোলের ঝড়। তাই আজকে আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে করা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কিছু মতামত শেয়ার করছি। তোফায়েল আহমেদ লিখেছেন, ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে আর মৃত্যু বাংলাদেশে। এই দল নিয়ে আমেরিকা না গিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া উচিত ছিল, লিখেছেন আদিবা ইসলাম। যেই দেশের দেয়ালে থাকে হারবালের পোস্টারে ভরা, সেই দেশের ক্রিকেটাররা মাঠে দুর্বল থাকবে সেটাই স্বাভাবিক। আর প্রীতি চৌধুরী তো বলেই দিলেন এদেরকে বেতন দেয়া বন্ধ করা হোক। কেউ কেউ আবার জানিয়েছে তাদের আবেগ, অনুভূতি আর আক্ষেপের কথা। দিন শেষে এই দলটার জয় যে আমরা উদযাপন করতে ভুলি না। ভক্ত কিংবা সমর্থকদেরও রয়েছে এদেশের ক্রিকেটের প্রতি প্রত্যাশা, চাওয়া পাওয়া। তবুও এই দলটার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.